বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একটা জিনিস এখানে আমাদের বোঝার কথা, আলহামদুলিল্লাহ গত ক্লাসে আমাদের যে পড়াগুলো হয়েছিল আদ-দারসুস সানি সিফাত মৌসুফ নিয়ে আলোচনা ছিল, সিফাত মৌসুফ দিয়ে বাক্য কিভাবে হয়, এবং এতক্ষণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে একটা বাক্য দিয়ে কত ধরনের বাক্য তৈরি করা যেতে পারে। এইভাবে নিজেরা ট্রাই করবেন, ইনশাআল্লাহ দেখবেন পারবেন। এরপরে এরই ধারাবাহিকতায় সিফাত মৌসুফের এখন শূন্যস্থান দিয়ে উনি আমাদেরকে সিফাত মৌসুফ বানানোর ট্রাই করতেছেন, পরীক্ষা করতেছেন যে আসলে আমরা পারবো কি না, আমরা পারবো কি না। তো ঠিক আছে, আমরা পারবো অবশ্যই, সিফাত মৌসুফগুলো আমরা পূর্ণ করব। এক্ষেত্রে একটা জিনিস আপনাদেরকে বলবো, এখানে দেখেন এই যে একটা আলিফের মতো আছে হামজা, বার মাথাটা আছে, জিমের মাথা আছে, এগুলো কি মূলত কি বোঝায়? আমরা বাংলার মধ্যে দেখি ক খ গ থাকে প্রশ্নের মাঝে, অথবা ওয়ান টু থ্রি এরকম থাকে, বা কখনো রোমান চিহ্ন থাকে যে প্রশ্নের মধ্যে একটা অংশ থাকে, বুঝছেন?
হরফ। জি।
তো এইগুলো মূলত এটার মাধ্যমে বোঝানো হয়। আলিফ দিয়ে ক বোঝানো হয়, বা দিয়ে খ বোঝানো হয়, জিম দিয়ে গ বোঝানো হয়। এরপরে দাল আসে, আবজাদ, হাওয়াজ, শক্তি, কালিমান, এগুলো আরবি শব্দগুলো ভিন্ন। আলিফ বা তা তা এরকম হবে না, কিন্তু আরবি আরবি সংখ্যাগুলোর মান আছে, আরবি সংখ্যাগুলোর কি আছে? মান আছে, ওই মান অনুযায়ী তারা বসায়, ঠিক আছে?
মান।
যারা তাবিজ তাবিজ করে দেখবেন ওরা কিন্তু আলিফ বা লেখে এরকম ভাবে করে, কিন্তু আলিফ বা সব হরফ বসায় না, ওরা কিন্তু প্রত্যেক হরফের মান অনুযায়ী সেই হরফগুলো নিয়ে, সবগুলো প্রত্যেকটা হরফের মান আছে আরবিতে। এগুলোকে আমরা পড়ছিলাম কবিতা আকারে পড়ছিলাম, আবজাদ, হাওয়াজ, শক্তি, কালিমান, এগুলো পড়ছিলাম। যাই হোক, ওরা আমি সবগুলো আমার খেয়াল নেই। তো আমাদের ক্ষেত্রে যতটুকু প্রয়োজন পড়ে, আলিফ আসে ক বোঝানোর জন্য, বা আসে খ বোঝানোর, জিম আসে গ বোঝানোর জন্য, আর দাল আসে ঘ বোঝানোর জন্য, বুঝছেন? তারপরে হা আসে উমো বোঝানোর জন্য, এইভাবে সিস্টেম বোঝায়।
হুজুর।
তো যাই হোক, এরপরে এখানে দেখেন এই যে আলিফের অংশ, আলিফের অংশের মধ্যে মৌসুফ দেওয়া আছে, সিফাত নাই। বায়ের অংশের মাঝে সিফাত দেওয়া আছে, মৌসুফ নাই। আর জিমের মধ্যে সিফাত মৌসুফ মিলাই দিলে, বুঝছেন? এখন আপনারা একটু বলেন প্রথম অংশটা কি হবে? মিজাল্লাতুন,
মিদুল্লাতুন হবে হুজুর মওসুফ।
মিজাল্লাতুন সগীরাতুন।
মিজাল্লাতুন সাগীরাতুন, একটা বসান না, নিজের মন মতো একটা বসাই দেন।
কি সুন্দর ছাতা।
মিজাল্লাতুন কাবীরাতুন, মিজাল্লাতুন জাদিদাতুন।
মিদুল্লাতুন সগীরাতুন কাবীরুন।
হ্যাঁ, এদের মধ্যে শব্দ মুখস্থ থাকতে হবে, শব্দ মুখস্থ না থাকলে সম্ভব না।
জি।
তো যাই হোক, এই পর্যন্ত আমাদের গেল। এরপরে মিফতাহুন,
আমরা পরেরটা মিফতাহুল জান্নাহ তো মিফতাহুল জান্নাহ বলতে পারি না?
বলেন মিফতাহুন।
জান্নাহ।
হুম,
মিফতাহুল কাবীরুন।
नहीं नहीं, মিফতাহুল সালাহ, মিফতাহুল সালাহ বলা যেতে পারে।
না ওটা হবে না, ওই ওই আলোচনা ভিন্ন, আমি যেগুলো বলছি এগুলো বলেন।
মিফতাহুন কাবীরুন, মিফতাহুন সগীরুন।
হ্যাঁ, মিফতাহুন কাবীরুন, মিফতাহুন সাগীরুন।
সগীরাতুন সগীরুন
হ্যাঁ, বাইতুন, বাইতুন,
বাইত
বাইতুন কাবীরুন,
বাইতুন
কাবীরুন বড় ঘর।
জামিলাতুন, জামিলুন সরি।
জামি জামিয়া জামিলাতুন।
বাইতুন জামিলুন,
হুম,
বাইতুন জামিলাতুন,
তারপর এটা বললে
জাইদুন
মিরওয়াহাতুন
জাইদুন
জাইয়িদাতুন, লাস্টে গোলতা।
জাইদাতুন
হ্যাঁ,
জাবিদাতুন,
জাইয়িদাতুন, মিরওয়াহাতুন জাইয়িদাতুন।
জাইয়িদাতুন, জাইয়িদাতুন, মিরাতুন।
হুম, পরে এরপরে সিফাতগুলো দেওয়া আছে, মৌসুফ নাই, তাহলে কি হতে পারে?
এটার অর্থ কি হুজুর?
কদিমুনের শুরুতে কি লাগানো যেতে পারে?
মিরাতুন জাইয়িদাতুনের অর্থ কি হুজুর?
জাইয়িদাতুন মানে ভালো।
কাদিমুন বাইতুন
আচ্ছা, কদিমুনের শুরুতে একটা লাগান, কি লাগানো যায়?
বাইতুন
বাইতুন, বাইতুন কদিমুন, বাইতুন কদিমুন,
কিতাবুন
কদিম
একটি প্রাচীন ঘর। পরে সগীরাতুনের শুরুতে কি লাগানো যায়? তা আছে গোলতা, এমন শব্দ নেবেন যাতে গোলতা থাকে।
মসজিদ সগীরাতুন,
সগীরাতুন কুরআসাতুন
হ্যাঁ,
সগীরাতুন কুরআসাতুন
তাহলে সগীরাতুন আসছে
তাহলে কেমনে হলো? আগে কুররাসাতুন আসবে,
পূর্ব সগীরাতুন হবে,
কুররাসাতুন
সগীরাতুন
সগীর
সগীরাতুন, এখানে সিফত দেওয়া আছে, মৌসুফ নাই, মানে আগের ঘর খালি, এখানে আগের ঘরে আপনার সম্ভব শব্দ বসাতে হবে। জাইয়িদাতুনের শুরুতে কি বসানো যায়? তা আছে, কিন্তু খেয়াল করবেন, তাটা খেয়াল করবেন।
হাজা সাগিরাতুন,
হ্যাঁ
জাইদা
মা হাজা সাগিরাতুন
জাইদুনের সাথে সাআতুন জাইদাতুন
হ্যাঁ, সাআতুন জাইয়িদাতুন। আপু একাই বলবে, আর বাকিরা বসে বসে কি করবেন?
হুজুর, মা হাজি সাগিরাতুন।
কাবিরুনের শুরুতে কি লাগানো যায়? মা হাজ এখানে বসানোর দরকার নেই, দুই শব্দ বলেন আপাতত। কাবিরুনের শুরুতে কি বসানো যায়?
মসজিদ কবির।
মসজিদ মসজিদুন কাবিরুন
মাসজিদুন কাবিরুন, কাবিরুন শেষের গোলতা নেই, তো এমন শব্দ নিতে হবে যার শেষে গোলতা নেই, যেমন মাসজিদুন কাবিরুন।
এর মধ্যে
তারপরে জামিলুনের শুরুতে কি নেওয়া যায়?
জামিল
কলামুন জামিলুন
কলামুন জামিলুন, একটি সুন্দর কলম।
জামিলুন কলম
হ্যাঁ, পরে এই পাশে আছে সিফাত, মৌসুফ দেওয়া আছে, সিফাত নাই। সাবুরাতুনের সাথে কি বসানো যায়?
সাব্বুরাতুন সগীরাতুন
হ্যাঁ, সাবুরাতুন সগীরাতুন বা জাদিদাতুন, জামিলাতুন, কাবীরাতুন বসালেই হয়।
সাবুরাতুন কাদিরাতুন।
এরপরে দেখেন জাইয়িদুন আছে, অর্থাৎ সিফাত দেওয়া আছে, মৌসুফ নাই, তাহলে কি হবে? গোলতা ছাড়া হবে কিন্তু।
কিতাবুন জাইদুন
কিতাবুন জাইয়িদুন, একটি ভালো কিতাব।
জাইদুন
আচ্ছা, বাবুনের সাথে কি বসানো যায়?
বলে যে না হাজা কিতাব জাহিরুন,
বাবুন বাবুন জামিলুন।
ভাই আপনি শুনেন, ওই
সাব্বিরাতুনের পরে
হ্যাঁ, কুরসিয়ুন জাইয়িদুন একটি ভালো চেয়ার।
মসজিদুন জাইয়িদুন, মসজিদুন
হ্যাঁ,
হুজুর, তার মানে
জাইয়িদুন।
জাইয়িদুন।
যাই যাইদুন মানে ডালের মাঝে কিছুটাই মানে দু পেশ আছে।
আচ্ছা, এখন বলেন বাবুন মৌসুফ আছে, সিফাত নাই, বলেন কি হবে?
বাবুন কাবিরুন। বাবুন সগীরুন।
বাবুন সগীরুন। তারপরে বলেন হুজরাতুনের শেষে গোলতা আছে এমন শব্দ নেবেন যাতে হয়, বলেন
হুজুর আমরা
কাবিরাতুন। কাবিরাতুন।
হুজুর আমরা কি হুজুর আমরা কি যে হুজুর বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কি আপু বলেন, আপনি কোনো বলছেন বুঝে আসছে? হ্যাঁ জি, যেমন হুজরাতুন উনি শব্দটা এখানে দিয়ে দিচ্ছেন, এখন আপনাকে শূন্যস্থানে নিজে থেকে মাথা খাটিয়ে নিতে হবে যেখানে আমার
জি বুঝতে পারছি হুজুর।
এখানে যেটা বলেছে আমাকে সেটাই করতে হবে।
এই সেটাই করতে হবে। হ্যাঁ, এখন এখানে হুজরাতুন মুয়ান্নাস, এখন আপনাকে গুণবাচক শব্দ যেটা আনতে হবে সেটাও মুয়ান্নাস, যেমন হুজরাতুন কাবীরাতুন, একটি বড় কামরা, ঠিক আছে, বা হুজরাতুন নাজিবাতুন, একটি পরিচ্ছন্ন কামরা,
সগীরাতুন
যে এখানে এখানে আমরা যেটা বুঝ হুজুর এখানে আমরা যেটা বুঝতে পারছি এখানে হুজরতুন কাবিরুন বললে হবে না, কাবিরতুন বলতে হবে।
হুজরাতুন জামিলাতুন, একটি সুন্দর কামরা। জি, কাবীরাতুন বলতে হবে, গোলতা জাতীয় শব্দ নিতে হবে।
জি।
এখন যদি আপনি এখানে হুজরাতুন কাবীরুন বলেন হবে না, জাদিদুন বলেন হবে না, কারণ আপনার হুজরাতুন এই গোলতা আছে।
তাহলে তাহলে মুজাক্কার মুয়ান্নাস হয়ে যাবে।
হুজরাতুন সগীরাতুন বলতে পারি হুজুর?
হ্যাঁ, সগীরাতুন পারবেন, আপনি যে শব্দ নেন নিতে পারবেন, কিন্তু গোলতা জাতীয় লাগতে হবে,
ওকে ওকে।
মানে এক হুজুরে বলছে যে মুয়ান্নাসের সাথে মুয়ান্নাস থাকতে হবে, মুজাক্কারের সাথে মুজাক্কার থাকতে হবে।
মুজাক্কার থাকতে হবে। এই যে উপরে এই যে শব্দগুলো আছে এখানে, এই যে দেখেন, এই যে জাদিদুন জাদিদুন নদীন, এই যে এখান থেকে আপনি যেটাই নিবেন খেয়াল রাখবেন এখান থেকে যে কোনো আপনি ইচ্ছা নিতে পারবেন, কিন্তু খেয়াল রাখতে হবে যে তার আগের শব্দটি গোলতা জাতীয় নাকি গোলতা ছাড়া। আসেন এরপরে কাবিরতুন দেওয়া আছে, গুণ দেওয়া আছে, কিন্তু কার গুণ বুঝাচ্ছেন সেটা দেওয়া নাই।
নাজরাতুন
তাহলে এখানে গুণবাচক শব্দটা শেষে গোলতা আছে, তো শুরুতে যেটা আনবেন নাজরাতুন আনতে পারেন,
নাজরাতুন
সাব্বুরাতুন কাবিরাতুন।
মাদ্রাসাতুন আনতে পারেন, মাদ্রাসাতুন কাবিরাতুন। এখন যদি এখানে আপনি আনেন মাসজিদুন কাবিরাতুন, বাক্য হবে না, কারণ মাসজিদুনের শেষে গোলতা নেই, কিন্তু কাবিরাতুনের শেষে গোলতা আছে। বুঝে আসছে?
ওয়াল কিয়া হুজুর।
জি। আচ্ছা হুজুর আমরা কি
এই গেল আমাদের।
হুজুর আমার একটা কোশ্চেন ছিল।
হুজুর তো মুয়ান্নাস, এখন আমরা যে যদি আমরা মসজিদের কথাটা বলি তাহলে মসজিদুন হবে না তো, কারণ মসজিদুন হচ্ছে মুজাক্কার।
জি জি চালু বলেন। হুম,
এখানে মসজিদ কি আমরা মুয়ান্নাস করতে পারবো না?
মুজাক্কার হবে না,
মসজিদকে আমরা মুয়ান্নাস করতে পারবো না?
না সুযোগ নেই। মসজিদের মসজিদাতুন তো হয় না, মুজাক্কার শব্দ উল্লেখ করা হয়েছে, আর মুয়ান্নাস শব্দ তো শব্দ শেখার মধ্যেই তো শিখতেন যে কোন শব্দটা মুজাক্কার কোন শব্দটা মুয়ান্নাস।
জি জি, এটাই জি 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 হ্যাঁ। না হুজুর, এটা এখানে একটা বোঝার বিষয় আছে যে কিছু কিছু শব্দ কি মুজাক্কার। জি
মূল শব্দ যেমন কিতাবুন, এটা মুজাক্কার মুজাক্কার, এটাকে মুয়ান্নাস বানানোর সুযোগ নাই, কিতাবাতুন বলে মুয়ান্নাস হবে না।
জি।
মাদ্রাসাতুন এটা মুয়ান্নাস, এখন মাদ্রাসা মাদ্রাসা ফেলাই দিয়ে শুধু মাদ্রাসা,
হুজুর আমি এটাই বুঝতে চেয়েছিলাম।
ও এটা না, এটা করা যাবে না, এই সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ।
মূল শব্দ যেটা সেটা তেমনই থাকবে।
ঠিক আছে, তাই শূন্যস্থানগুলো আবার ট্রাই করেন বাসায় বসে, আশা করি পারবেন ইনশাআল্লাহ, বুঝছেন।
জি।
এখন আসেন, এরপর বলছিলাম যে আপনাদেরকে বাক্য বাড়াতে, দুই শব্দ না পড়ে তিন শব্দ পড়াতে।
ইনশাআল্লাহ।
এখন দেখেন তিন শব্দ বানায় দেখাচ্ছেন উনি। যেমন কিতাবুন জাদিদুন পড়ছেন, এই শুরুতে হাজা লাগান, হাজা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই। এই দেখেন দুই শব্দ তিন শব্দ, দুই শব্দ তিন শব্দ উনি বানাচ্ছেন।
তিন শব্দ।
হাজা কিতাবুন, উহা ইহা একটি বই। এখন এটাকে আপনি তিন শব্দ বানান, হাজা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই।
এক নতুন বই।
জি, একজন পড়েন।
জি। তিলকা সাআতুন। তিলকা যেখানে উহা বোঝানো হয়েছে, ওটা ওটা
হুম,
ওটা ওইটা
দূরে দূরে
তিলকা উহা সাআতুন একটি ঘড়ি,
দূরে।
ঘড়ি।
তিলকা সাআতুন জাদিদাতুন, উহা একটি নতুন ঘড়ি।
তিলকা
পরে যালিকা আলামুন, উহা একটি উহা একটি পতাকা।
জালিকা আলামুন, ও একটি পতাকা। আলাম
এখন এটাকে যদি আপনি তিন শব্দ বানান, যালিকা আলামুন জামিলুন, উহা একটি সুন্দর পতাকা। এরপরে আসি হাজিহি মিরহাতুন। কেন হাজিহি আনা হলো? এই যে মিরহাতুন গোলতা
এটা গুলতার জন্য আর মুয়ান্নাস।
নিকটে, হ্যাঁ, হাজিহি মিরহাতুন, ইহা একটি পাখা। এখন পরে কি, এরপর এটা খেয়াল করেন, হাজিহি মিরহাতুন জাইয়িদাতুন, ইহা একটি জাইয়িদাতুন মানে ভালো, জাইয়িদাতুন মানে কি একটি ভালো।
হাজি জাইরাতুন ভালো,
তাহলে কি হবে? ইহা একটি ভালো পাখা।
হাজি একটি ভালো আঁকা,
এরপর তিন শব্দ দিয়ে বুঝাচ্ছেন, তিলকা হাকিবাতুন সগীরাতুন, তিলকা হাকিবাতুন সগীরাতুন, উহা একটি
ছোট ব্যাগ, একটি ছোট ব্যাগ,
একটি
ছোট ব্যাগ। এবং বলছেন তিলকা হাকিবাতুন জামিলাতুন, উহা একটি সুন্দর ব্যাগ।
ছোট ব্যাগ।
সুন্দর ব্যাগ।
দুই শব্দ থেকে তিন শব্দের বাক্য হয়ে গেল সিফাত মৌসুফের। এবার আরো আছে সামনে, এবার উনি এখানে সিস্টেম করে দিচ্ছেন, হাজা বাইতুন সগীরুন, ইহা একটি ছোট ঘর। যালিকা মাসজিদুন কাবীরুন, উহা একটি বড় মসজিদ। এখানে খেয়াল করেন মসজিদ শব্দটা গোলতা নেই, কাবীরুনের শেষেও গোলতা নেই, আর যেহেতু দূরে এই জন্য জালিকা ব্যবহার করা হয়েছে। এইগুলো একটু বুঝে পড়ার নামই মূল পড়া। তারপরে হাজিহি মিজাল্লাতুন কাদিমাতুন, মিজাল্লাতুন শব্দটা মুয়ান্নাস, এজন্য তার গুণবাচক শব্দ কাদিমাতুন মুয়ান্নাস আনা হয়েছে। শুরুতে যেহেতু নিকটে এজন্য হাজিহি ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, হাজিহি মিজাল্লাতুন কাদিমাতুন, ইহা একটি পুরাতন ছাতি। তিলকা নাযারাতুন জাদিদাতুন, উহা একটি তিলকা, এই যে নাযারাতুন মুয়ান্নাস, জাদিদাতুন মুয়ান্নাস, যেহেতু দূরে আছে এজন্য তিলকা ব্যবহার করা হয়েছে। তাহলে তিলকা নাযারাতুন জাদিদাতুন, উহা একটি নতুন চশমা।
ও একটি নতুন চশমা।
হাজা
হাজা
হুজুর এখানে আপনি
সারিরুন
সাবুরাতুন
ও একটি
হাজা মিজলাত
সারিরাতুন।
তালা, হাজা সারিরুন ইহা একটি খাট, জালিকা কুফলুন উহা একটি তালা।
হুজুর সাদা ব্যাপারটা কিন্তু বুঝতে পারলাম না।
জি,
হুজুর হুজুর আপনি বললেন হাজা মিজলাল কদিমাতু, এই মিজ এখানে রকে দুবার উচ্চারণ হয়, এর মানে কোনো তাসদিদ নেই বা কিছু
হাজি মিজাল্লাতুন, মিজল্লাতুন, লাম দুইবার উঠছেন।
লাম দুবার উচ্চারণ, আমরা কি করে বুঝবো যে লামকে দুবার উচ্চারণ করতে হবে?
তাজদিদ মূল শব্দের মধ্যে পড়ছেন তাজদিদ মিজল্লাতুন,
ভাই
আচ্ছা,
ঠিক আছে।
জি জি জি।
এরপর দেখি কিছু শব্দ অর্থ আসবে, শব্দ অর্থগুলো আমরা খেয়াল করি। এরপরে এগুলো দিয়ে বাক্য তৈরি হবে। ভালো করে খেয়াল করবেন, শব্দ অর্থ উচ্চারণগুলো না বুঝলে লিখে নেবেন। ফিরাশুন একটি বিছানা, ফিরাশুন আর ওয়ালিফ শিন, ফিরাশুন একটি বিছানা। কার নেই শব্দ, মানে কার বাসায় এই শব্দটা নেই বাস্তবে? কে না ঘুমায়, কার বিছানা নাই? সবারই তো আছে। বিছানা যখন ঘুমাইতে যান তখন খেয়াল করেন শব্দটা আরবিটা কি, ঠিক আছে। তারপরে অমিসন জামা, কে জামা গায়ে না দেয়,
ফিরাশুন।
কিরাসুন।
কে না জামা গায়ে দেয় না বলেন? সবাই তো গায়ে দেয়। তখন খেয়াল করেন জামার দুদিন কি পড়েছিলাম, দুই তিন দিন খেয়াল করেন, এরপর আর মুখস্থ করা লাগবে না। জামা হাতে ধরলে আপনার মাথায় অটোমেটিক চলে আসবে জামা আরবি কমিসন। কমিসন কফ মিম ইয়া সদ, সিন দিয়া না সদ দিয়া, কমিসন একটি জামা। লিবাসুন একটি পোশাক, লাম বা আলিফ সিন লিবাস একটি পোশাক। কমিস আর লিবাস দুটোর ভিতরে পার্থক্য রাখেন কিন্তু। কমিসুন একটি জামা আর লিবাসুন একটি পোশাক। মিন্দিলুন একটি রুমাল, মিন্দিল মিম নুন দাল ইয়া লাম, মিন্দিলুন একটি রুমাল, মিন্দিলুন একটি রুমাল। এরপরে উইসাদাতুন একটি বালিশ। বালিশে ঘুমান না, শব্দটা একটু কঠিন হতে পারে, খেয়াল রাখবেন। উইসাদাতুন, ওয়াও যে উই, দুই ঠোঁট গোল করে, উইসাদাতুন সিন আলিফ দালতা, উইসাদাতুন একটি বালিশ। পলাংসুয়াতুন একটি টুপি, এটা তো প্রয়োজন পড়ে না, এই জন্য এটা মনে রাখতে পারবেন না, তাই না? শব্দটা কঠিন, আর এটা আমরা প্রয়োজন পড়ে না আপনাদের, এই জন্য মনে থাকবে না।
হ্যাঁ, নামাজ পড়তে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
কফ লাম নুন সিন ওয়াও তা, পলাংসুয়াতুন একটি টুপি, পলাংসুয়াতুন একটি টুপি। তারপরে ইমামাতুন একটি পাগড়ি, এটাও দরকার নেই। ইমামাতুন একটি পাগড়ি, পড়ে রাখেন, কাজে লাগবে। আইন মিমালিফ মিমতা, ইমামাতুন একটি পাগড়ি। পাগড়ি বলতে ওই যে হুজুরদের মাথায় গোল করে পেঁচানো থাকে না, ওটা। হিজাবুন একটি জুতা, হ্যাঁ জালালিফ হামজা, ইজাউন জিম দিয়ে পড়েন না আবার, এই জন্য কিন্তু শব্দ বানান করে পড়তে বলুন, বানানে ভুল না হয়।
হিজাউন একটি জুতা, হিজাউন একটি জুতা। শব্দ উচ্চারণগুলো আবারও বলতেছি। ফিরাশুন একটি বিছানা, উইসাদাতুন একটি বালিশ, কামিসুন একটি জামা, কলাংসুয়াতুন একটি টুপি, লিবাসুন
এটা আমরা তো এগুলা পেছন খেয়াল করে ভালো করে পড়িনি আমাদের।
লিবাসুন একটি পোশাক, ইমামাতুন একটি পাগড়ি, মিন্দিলুন একটি রুমাল, হিজাউন
বলল
হ্যাঁ,
একটি জুতা। জি, আমি যখন পড়া বলি, জি, তাহলে এই শব্দগুলো উচ্চারণগুলো বললাম।
মিউট করছেন।
এখন এগুলো দিয়ে দেখেন বাক্য তৈরি হবে, তিন শব্দের বাক্য, তিন শব্দের বাক্য তৈরি হবে। দেখেন সহজ একেবারে। হাজা মসজিদুন জাদিদুন, হাজা মানে ইহা, মসজিদুন মানে মসজিদ, জাদিদুন মানে নতুন। এক্ষেত্রে খেয়াল করবেন মসজিদুন শব্দটা মুজাক্কার, হাজা নিকটে হাজা ব্যবহার হয়েছে, যদি দূরে হতো তাহলে জালিকা হতো। আবার জাদিদুন, এই যে মসজিদুন শেষে গোলতা নেই, জাদিদুন শেষে গোলতা নেই, তাহলে অর্থ হচ্ছে হ্যাঁ মুজাক্কার, ইহা একটি নতুন মসজিদ।
এটা মুযাক্কার মুযাক্কার।
সুন্দর করে কে একজন, মাত্র একজন কে পড়বেন?
হাযা মসজিদ মসজিদ মসজিদ
পড়েন একজন।
হাযা কুফলুন জাইয়িদুন,
হ্যাঁ মাশাআল্লাহ বলেন।
হাযা কুফলুন জাইয়িদুন, ইহা
হাযা ফিরাসুন
একজন বলতেছেন, একজন বলতেছেন, একজনই বলেন।
ইহা
হ্যাঁ বলেন।
হুজুর কুফলুন তো তালা,
তালা হ্যাঁ
জাইয়িদুন
একজন আপনি খেয়াল করেন কি হতে পারে?
হাযা কুফলুন জাইয়িদুন
হুম
নতুন তালা। হাযা কুফলুন জাইয়িদ ভালো ভালো তালা।
জি বলেন আপু বলেন। কেন ফিরাসুন
ফিরাশুন হাযা ফিরাশুন নাজিফাতুন, ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
নাজিফাতুন কেন? খেয়াল করেন।
নাজিফুন,
হুম ইহা একটি,
ইহা একটি পরিচ্ছন্ন বিছানা।
জি পরে
তিলকা তিলকা হুজুরাতুন নাজিফাতুন,
হুম
উহা একটি
উহা উহা এক উহা একটি পরিচ্ছন্ন কামরা।
পরিচ্ছন্ন কামরা।
আচ্ছা
যালিকা মিনজিলুন সগীরুন,
হ্যাঁ
উহা এক উহা একটি ছোট রুমাল।
হুম
হাযা ইমা ইমামাতুন জাদিদাতুন, ইহা একটি
হুম হুম হাজিহি
হাযিহি ইমামাতুন জাদিদাতুন, ইহা একটি নতুন পাগড়ি।
হুম হুম
হাজি হাযা কামি কামিসুন জাদিদুন, ইহা ইহা একটি নতুন নতুন জামা।
হাজা হুম মাশাআল্লাহ। আরেকজন, আরেকজন
তিলকা কলা কলাম কুওয়াতুন জাইয়িদাতুন।
তিলকা কলানসুয়াতুন জাদিদাতুন, উহা একটি
বলেন।
আচ্ছা আমি বলি
উহা একটি সুন্দর টুপি।
আমি বলি আমি বলি তিলকা কলাংসুয়াতুন জাদিদাতুন। তিলকা মানে উহা, কলাংসুয়াতুন টুপি, জাদিদাতুন মানে নতুন। আপনাদের শব্দ অর্থ মুখস্থ নাই, সব থেকে বড় দুর্বলতা আপনাদের, পস্তাবেন কিন্তু পরে। দুদিন পরে আর দুই তিনটা ক্লাস করার পরে দেখবেন যে খুঁজেও পাওয়া যাবে না কাউকে, যদি এই অবস্থা আপনাদের থাকে। শব্দ অর্থের প্রতি গুরুত্ব দেন, বারবার বলতেছি, নাহলে কিন্তু দুই তিন ক্লাস পরে আপনাদের খুঁজেও পাওয়া যাবে না কাউকে, কারণ যে শব্দ তো মুখস্থ করেন নাই, পারবেন কিভাবে? তাহলে তিলকা কলাংসুয়াতুন জাদিদাতুন, উহা একটি নতুন টুপি। হাজা লিবাসুন নাজিফুন, হাজা মানে ইহা, লিবাসুন মানে পোশাক, নাজিফুন মানে পরিচ্ছন্ন। তাহলে কি ইহা একটি পরিচ্ছন্ন পোশাক, ইহা একটি পরিচ্ছন্ন পোশাক। জালিকা হিজাউন সগীরুন, জালিকা মানে উহা, হিজাউন মানে জুতা, সগীরুন মানে ছোট, তাহলে উহা একটি ছোট জুতা।
এটা মানে তো জুতা সবসময় ছোট ছোট, উহাটাই ছোট জুতা।
হাজিহি উইসাদাতুন জামিলাতুন, হাজি মানে ইহা, উইসাদাতুন মানে বালিশ, জামিলাতুন মানে সুন্দর।
বালিশ।
তাহলে ইহা একটি সুন্দর বালিশ, ইহা একটি সুন্দর বালিশ। জালিকা মিফতাহুন সগীরুন,
মিফতাহুন সগীরুন,
উহা একটি ছোট চাবি।
জালিকা মিফতাহুন সগীরুন।
ছোট ছোট।
হ্যাঁ, তাহলে জালিকা মানে উহা, মিফতাহুন মানে চাবি, সগীর মানে ছোট, উহা একটি ছোট চাবি। হাজিহি মাদ্রাসাতুন, আচ্ছা এই দুটো শব্দ আছে দেখি খেয়াল করুন।
সব্বরত।
নাজিফুন, শব্দগুলো খেয়াল করুন, নিচে দুটো শব্দ দেওয়া আছে। নাজিফুন নাজিফাতুন পরিচ্ছন্ন, নাজিফা মানে পরিচ্ছন্ন, নাজিফুন নাজিফাতুন পরিচ্ছন্ন। অসিখুন অসিখতুন ময়লা, অসিখুন অসিখতুন ময়লা, অসিখুন অসিখতুন ময়লা। আসেন এবার শব্দগুলো খেয়াল করুন। তাহলে হাজিহি সাবুরাতুন অসিখতুন, সাবুরাতুন বলতা, অসিখতুন বলতা। তাহলে হাজিহি সাবুরাতুন অসিখতুন, ইহা একটি ময়লা ব্ল্যাকবোর্ড। জালিকা মিন্দিলুন অসিখুন, দেখেন অসিখুন মুজাক্কার, অসিখতুন মুয়ান্নাস, দুইটা দুইটা ভিন্ন বিবরণ ব্যবহার। সাবুরাতুন বলতা, অসিখতুন বলতা, মিন্দিলুন বলতা নেই, তার অসিখুন বলতা নেই। এগুলো একটু খেয়াল করে পড়বেন, তাহলে অল্প কয়েকটা দিন একটু কষ্ট হবে, কিন্তু পরে দেখবেন হাসবেন আর পড়বেন, মনের ভিতরে একটা আনন্দ থাকবে। জালিকা মিন্দিলুন অসিখুন, জালিকা উহা, মিন্দিলুন রুমাল, অসিখুন মানে ময়লা, উহা একটি ময়লা রুমাল।
হুজুর আগেরটাতে
এরপরে আদ-দারসু সালেস, এটা আমরা পরে পড়ব।
হুজুর।
আজকে এতটুকুই। কি বুঝেন নাই